আজকে জেসমিন আপু শখের বাগানে একটা আয়োজন হতে যাচ্ছে। কাজ তো করে দিব, আগে খাওয়াই নাও, গায়ে শক্তি করে নাও। এত ভারী উষ্টা প্রতিদিন সকালে উঠে সে বিসমিল্লাহ বলে তুলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ খাবো।
বিসমিল্লাহ, এই দেখো, দেখছো তো, দেখি কি অবস্থা।
বেশ।
হুম, খেয়ে বলো। খুবই একটা গ্রাম্য ফিল হচ্ছে, খুবই ভালো লাগতেছে। রিভিউ দেওয়ার কিছু নাই, একদিকে চুলায় রান্নার লাইভ। আপনাদের ভাইয়া বলতে বলতে চলে আসছে। কি আনছো
হাঁসও আনছি, পাখিও আনছি।
দেখি?
এইটা হচ্ছে কোয়েল বার্ড আছে, এটা বিরিয়ানি রান্না করবা, ছেলে পেলেকে দিবা। আর না, আর হচ্ছে এটা হচ্ছে হাঁস, এটা কাল আজকেই রান্না করা।
না, বিরিয়ানি কোয়েল বাড়তে ভালো লাগবে না। না আজকে
হ্যাঁ, আজকে ওয়েদারও ভালো আছে, ছেলে পেলে বাসায় বাইরে।
কই বাইরে করব? ওরে রে, চলো তাহলে, হুররে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই এখানে আবার এগুলো উঠেছে
তো কয়টা পাখি আনছো?
একটা কি কোয়েল ছয়টা, ছয়টার দাম বিশ টাকা, বুঝছো?
হ্যাঁ দেখি।
আমাকে নয়টা দে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও গোটা গোটা আনছে কোয়েল পাখিগুলা, ধরের মধ্যে রাখো।
রোস্টও করতে পারো, হেভি টেস্ট হয়। হুম,
আর এইটা আচ্ছা, তাহলে সব কিছু প্রস্তুতি চলো দুইজন মিলে করে ফেলি।
ওকে।
খড়ির চুলায় আমাদের এখন হাঁস রান্না হবে। আমি বেসমেন্টে চলে আসছি। বেসমেন্ট থেকে একদম মাংসটা ধুয়ে নিয়ে যাব, আর সব মশলাপাতি মাখায় নিব অথবা কাটে কাটে রেডি করে নিয়ে যাব। উপরে গিয়ে জাস্ট খালি চুলায় তুলে দিব। হাঁস পরিষ্কার করা যে কষ্ট হবে নে, বাবারে বাবা। ও পুরায় নিয়ে আসছে অবশ্য, পুরায় আনলে কষ্টটা একটু কম হয়। ওরে বাবা, এত বড় বড় পিস করে কাটিয়ে দিছে, তো আমার কাটাও কষ্ট হবে না। আমি এই যে আঙ্গুলের জন্য কাটতে পারি না, আমার এই আঙ্গুলটা এখানে অনেক ব্যথা, এগুলা ফেলে দিই।
এগুলো এখানে রাখা লাগতো, এই টপগুলো ওই যে।
এখানে কোনো গাছ নাই, শুধু টব। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি তো আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে জেসমিন আপু শখের বাগানে একটা আয়োজন হতে যাচ্ছে। আসো আমার পরিবার সবাই চলে আসো। রিহান আসো, রাধুনি বাবা আসো একটু প্লিজ। রিহান আসো, কি হচ্ছে আজকে?
আসসালামু আলাইকুম।
সালাম দাব্বা।
হুম,
তো আপনাদের ভাইয়া বলতেছে যে বাগানের কাজ তো করে দেব, একটু দাঁড়াও, আগে যাও না, বাগানের কাজ তো করে দিব, আগে খাওয়াই নাও, গায়ে শক্তি করে নাও, এত ভারী ভারী টপ তোলার মতো শক্তি করে নেই, তারপর হচ্ছে বাগানের কাজ করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বাগানে আমরা সবাই মিলে রান্না করব, শখের বাগানে। বাগান শুরুর আগেই আজকে রান্না হয়ে যাবে। না কি রান্না? ভিডিওটা দেখেন, আশা করি ভালোই লাগবে।
খাওয়া দাওয়া করে আগে শরীরে একটু জোর শক্তি।
শক্তি করে নেই। একটা জিনিস দেখাই, এটা হচ্ছে একটা জুস, দেখেন একটু একটু রেড কালার। আমি হচ্ছে দেখছি বিয়ের পর থেকে, আমেরিকা আসার পর থেকে আমি দেখছি আপনাদের ভাইয়া এই জুসটা প্রতিদিন সকালে উঠে সে খাবেই খাবে। তো এখন আবার ইদানিং আমাকেও দেওয়া শুরু করছে, বলে কি তুমি অল্প করে হলেও খাও। সে তুমি কতটুকু খাও? এক গ্লাস?
আপনাদের ভাইয়া পুরা এই গ্লাসের এক গ্লাস খায়, আর আমাকে আবার এই পাঁচ সাত দিন ধরে হলো আমি দিতে চাই, অনেক দিন ধরে আমি খাইতে পাই না, জানেন কি এমন যেন বমি বমি লাগে। এত কিছু দিয়ে এই জুসটা বানায়। কালার হয়েছে হচ্ছে ওই যে বিট দিছে, বিটের জন্য রেড কালার হয়েছে। আপনারা যদি চান যে আপু কি কি দিয়া ভাইয়া এই হচ্ছে, হ্যাঁ না, আপনারা যদি বলেন এই জুসটা ভাইয়া কি কি দিয়ে বানাইছে, আমি কিন্তু আপনাদের ভাইয়া থেকে শুনে বলে দেবো না। আমি কিছু কিছু জানি, স্যালারির পাতা, বিট, এর মধ্যে আদা, আরো কি কি যে দেয়, আপেল দেয়, অরেঞ্জ দেয়, অনেক কিছু দেয়, মনে হয় আট নয় পদের জিনিস দেয়। যাই হোক, বিসমিল্লাহ করে খাই আর ওয়াক ওয়াক করি, প্রতিদিনই খাই আর ওয়াক ওয়াক করি। বিসমিল্লাহ। চলেন রান্নার কাজ শুরু করি।
কি করবে এগুলো?
ওলা জাল দিয়ে ফেলবো,
এত কিছু গাছে থাকে আবার।
যা পাই তাই খালি জাল দেওয়ারই রাখি। গাছের শেকড়, এই শেকড় কালকে টানে টানে তুলছে, এগুলাও রেখে দিছি যে জাল দিলে অনেক ভালো জ্বলবে না, এটাও রেখে দিছি। রিহান এই পাশে আনো, এই পাশে।
হুম, নাও রিয়ানি তো এই যে, হ্যাঁ হ্যাঁ রিয়ান অনেক বড় হয়েছে।
হুম, রিহান বড় হয়ে গেছে কি? ওয়াও, ওইটাও লাগাই দাও।
Assalamu alaikum.
রাদিয়াকে দেখে মনে হচ্ছে ও এখন ফুটবল খেলতে যাবে টিমে।
এই যে
তেল নিয়ে আসো,
Tell, tell.
সরিষার তেল দিয়ে রান্না হবে। এই যে পাতিলে আমি রান্না করবো, এই পাতিলটা আমি পুরা এই যে বারবিকিউ করছিলাম, যে বারবিকিউর যে ছাইগুলা থাকে, পুরা পাতিলটা লেপে নিব, নইলে এই পাতিল পরিষ্কার করা এত কষ্ট হয়ে যায়, এই কালি তোলাই যায় না।
I'll look on uh,
এই জন্য একটু লেপে নিব, তাহলে ইজিতেই উঠে যাবে। এর মধ্যে পানি দিয়ে লেপে নিব। এই যে একটু এভাবে লেপে দিলে
Cement.
এটা পরে মাজতে খুব ইজিতে মাজা হয়ে যাবে।
Cement on.
এই যুগের ছেলে ফেলে মনে হয় এগুলা জানবেও না, যাই হোক আমার ছেলে ফেলে জানবে। এটা দিলে পরে যে আমি এই পাতিলটা মাজবো অনেক ইজি হবে।
This is be a great pan then. Oh, because side like uh footage over, right?
হ্যাঁ, ওই যে ওইটাই পুড়ে যাবে।
Yeah, you.
এই যে সুন্দরভাবে লেপা হয়ে গেল। আর দিও না, আর দিও না,
আমি আমি তো এটা তোমাকে দিয়েছি।
হুম, এই তো হয়ে গেছে সামান্য।
তুমি আমাকে দিয়েছিল। হ্যাঁ, রিহান বলছে মা এটা তো, আমি বলছি না। রিহান নাও, লাইটার নাও। বিসমিল্লাহ বলে আমার রিহান সোনা এই বছরের আমার শখের বাগানে প্রথম চুলা ধরাই দিচ্ছে।
কত? হ্যাঁ না জানা
নাও।
কেমন করে?
পেপে।
আচ্ছা তুমি ধরাই দাও, কেউ পারতেছে না।
হুম, ও হ্যাঁ, ও পারতেছে না, আমি আমি ধরাই দিই।
How you
বিসমিল্লাহ বলে।
আহ
ও
this one?
আচ্ছা, এইদিকে একটা কিছু দিলে বাতাসটা যাতে না
ওই যে ওখানেই আছে, গার্বেজের ওখানে বড় একটা কাঠেরই আছে।
আরে তুমি
একটু এই কেরোসিনের গন্ধটা যায় নিক, তারপর হচ্ছে পাতিল বসাই দিব।
এরকম করে একটা শেড করে দিলে
বাতাস লাগতো না না? ওই পিছনে একটা টব দিয়ে দাও, বালতি দিয়ে দাও।
মানে না, এটা মাঝখানে এটা একটা দিতে হতো, দুইটা দিছো। আচ্ছা যাই,
পাতিলটা শুকাই গেছে, বিসমিল্লাহ বলে তুলে দিলাম। বিসমিল্লাহ।
বেশ ভালো।
এই দেখো, দেখছো সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ,
তেল আমি অল্পই দিচ্ছি, কারণ হচ্ছে হাঁসে থেকে এত পরিমাণ তেল বের হয়ে যাবে, তেলে আর খাওয়া যাবে না, এই জন্য অল্প তেল দিলাম।
এই
তো তেলের মধ্যে আমি গরম মশলা সব আইটেমগুলো দিয়ে দিচ্ছি বিসমিল্লাহ বলে। এই খুন্তি ধরো, বিসমিল্লাহ।
রিয়ান হচ্ছে হেল্পিং হ্যান্ড।
রাইট।
ও মাশাআল্লাহ।
এই যে মালই, মালই পাবনার ভাষায় কয় মালই, মালই দিয়ে রান্না করব। নারকেল খায় খায় মালই রেখে দিছি। এখন পেঁয়াজ আর রসুন কেটে রাখছি। বিসমিল্লাহ।
আহ
এই যে মাংসের মশলা, এখানে সব কিছুই আছে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ। বিসমিল্লাহ। নাও করো। মশলাটা কষানো হলে গোস্তটা দিয়ে দিব।
Ice cream, ice cream, ice
Ice cream, ice cream.
এরা আসার পর থেকে আইসক্রিম দাও আইসক্রিম দাও শুরু করে দিছে। আমি বলতেছি আগে রান্নাটা তুলে দিয়ে নেই আম্মু।
Baba, না, আমি এখন আইসক্রিম খাবো।
আচ্ছা যাও নিয়ে আসো।
Let's go.
এবার আপনাদের ভাইয়া বসে পড়েছে, ফু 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 দিয়ে রান্না করতেছে, চুলা ধরাচ্ছে, জ্বলছে। রাধন বাবা ধোয়া করো না কিন্তু, মশলা কিন্তু ধোয়ার
এটা তোলো, নামে নামে ফেলো,
স্মেল হয়ে যাবে। নি ফু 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 দিয়ে কারা কারা রান্না করেছেন?
এটা বন্ধ করতে পারবো।
So quiet now.
হ্যাঁ, এবার হয়ে গেছে।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, গোস্তটা ঢেলে দিবে আপনাদের ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা খুন্তিটা ধরো, ওখানে খুন্তিটা ধরো, পড়ে যাবে কিন্তু একবারে।
বিসমিল্লাহ।
এই গোস্তটা অনেক ইয়ে হবে,
তুমি এখন চারদিকে নাইড়ে চাইড়ে দাও।
ধরতে হবে তো, ধরে নাড়তে হবে।
ওই যে ধরারই আছে।
আমি এটা এখানে রাখি। মনে হচ্ছে বিয়ে বাড়ির এটা রান্নার এটা ভাব ভাব মনে হচ্ছে, স্মেল ওই ধরনের বেরোইছে, হেভি স্মেল বেরোইছে।
আর মাংসের মশলা যখন কষাইছি তখনই তো স্মেল বের হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা এবার এটা আমি ঢেকে দিব, আস্তে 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 রান্না করব, বেশি জোরে না, হাই হিটে না, আস্তে আস্তে রান্না করব।
এবার না, এখন এটাকে ঢেকে দেওয়া হবে।
কাভার করে দিলাম। ছোট ছোট কাঠ কাটি কাটি দিলে
হ্যাঁ,
ওর ভিতরে হচ্ছে জালটা ভালো মতো জ্বলবে।
সমস্যা নেই।
বাঙালি ছেলেরা পারে না এমন কিছু নাই, সব পারে। কাঠুরি, জেলে,
এটা কিন্তু মেয়েরা বিপদে পড়লে কয়, বুঝছেন তো? আর বিপদে না পড়লে কয় আমরাই জ্ঞানের ভান্ডার।
মেয়েরা বলে মেয়েরা বলে বিপদে পড়লি কয় বাঙালি ছেলেরা সব জানে। তো যাই হোক, এইদিকে রান্না হচ্ছে আর ওইদিকে আমরা এখন দুইজন মিলে বাগানের কাজ অনেক সারবো, ক্লিন করব। কাঠ কাঠগুলা ফেলো না কিন্তু,
এগুলো এগুলো সব এগুলো আছে পুরানো।
এইগুলা সলিড কাঠ আর ওইগুলা হচ্ছে পার্টেক্স কাগজের মতো না? হ্যাঁ ওই যে।
হ্যাঁ, এগুলো এগুলো
তো দেখি কি অবস্থা, মাংস একবারও নাড়ি নাই, ওই অবস্থায় আছে। বিসমিল্লাহ। ওয়াও, কি যে একটা ইস, ওরে রিহানের নাকি খিদা লেগে গেছে কন, মাংসের স্মেলেই রিহানের খিদা লেগে গেছে।
আমার খিদা লাগে।
আব্বুরে একটু ওয়েট করতে হবে, দাঁড়াও।
নাহলে ঠিক অনেক খিদা হয়েছে।
স্মেল থেকে নাকি রিহানের অনেক খিদা হয়েছে। আসলে এত সুন্দর একটা স্মেল বের হয়ে গেছে। আকাশে মেঘ জমছে কত দেখছো, বৃষ্টি আসবে মনে হয় না? এই যে এই পাশে অনেক মেঘ। রিহান এখন দাঁড়ায় আছে খিদা
Mm-hmm.
লবণ দেখার জন্য। দেখো তো আব্বা লবণ হয়েছে নাকি, ফু দিয়ে দিই, দাঁড়াও গরম।
Mm-hmm.
হাত হাত রাইট হ্যান্ড দাও।
Mm-hmm.
হুম, খেয়ে বলো লবণ কি লাগবে না?
Mm.
লাগবে না, দিব না দিব না, লাগবে না।
Lag, lag, no.
কালারটা সেই হয়েছে।
My hand. No, I just told me to
আর একটু ঝোল নিবে? আসো আসো আসো,
For the food.
Radiya নিবা আম্মু,
না, আমি খাওয়ার সময় Mm.
মজা। অলরেডি কিন্তু বৃষ্টির ফোঁটা পড়া শুরু হয়ে গেছে। এখন উপায়, এখন কি অবস্থা হবে? বৃষ্টি শুরু হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
মা, রিয়ানকে দেখো, রিয়ান।
হ্যাঁ,
ওরিয়ান দেখি তাকা, ওরে বাবা আমার হিরো, আমার হিরো আব্বা হয়ে গেছে দেখি। ওরে বাবা সেই রকম। ওখানে কি ছাতা দিবা?
নেড়ে দিতে না, ওখানে ছাড়াতে হবে না,
ওখানে ছাতা দিবা না? চুলা নিভে যাবে না নে?
না অবশ্যই না,
ওরে বৃষ্টি রে, ওরে বৃষ্টি।
কিচ্ছু হবে না চুলা
না রে দাও রাধন বাবা উপর নিচ করে
Oh, This is a maybe.
লাগে ধরছে।
না।
This is a maybe.
বাড়ি এটা তো মোটামুটি তেলের উপর চলে আসছে।
ওরে সেই রকম না? হ্যাঁ, আমরা সেই ভালো লাগতেছে, বৃষ্টি আসে আরো বেশি মানে ডাবল খুশি হয়ে গেছি। আচ্ছা, যেহেতু তেলের উপর চলে আসছে আমরা সামান্য একটু পানি দিয়ে দিব।
হুম,
বিসমিল্লাহ। দেখেন এই যে টাপুর টুপুর করে বৃষ্টির পানি পড়তেছে, খোলা আকাশের নিচে বৃষ্টির পানি পড়তেছে। আর আমি তো পুরা ভিজে গেলাম বৃষ্টির পানিতে।
It's okay,
অনেক জোরে বৃষ্টি হচ্ছে কিন্তু এখন ভালোই লাগতেছে, বৃষ্টির মধ্যে বসে রান্না করতেছি, খড়ির চুলায় রান্না, হাঁস রান্না বৃষ্টির মধ্যে বসে।
it's okay. তারপর বৃষ্টির পানি দিয়ে, বৃষ্টির মধ্যে একদম ন্যাচারাল।
এই যে ভাজা জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া, এটা দিয়ে দিলাম নামানোর আগ দিয়ে। আর একটু দিব, এটা যারা রাঁধুনি তারা সবাই জানে, স্মেলটা সেই হয়।
আমিও শিখে গেছি কাঠের দস্তরখানে,
এইবার আমাদের কাঠের দস্তখানা বিছানো হচ্ছে।
কারণ কি এটা খড়ি চুলায় রান্না তো, কেননা এটা
হ্যাঁ, তো যাই হোক আমাদের গোস্ত রান্না হয়ে গেছে এখন ফাইনালি।
এটা ফাইনালি সেফলি ল্যান্ড করলাম দস্তরখানার উপরে।
এখন খিচুড়িটা আমি ঘরে রান্না করছি, সব হ্যান্ড ওয়াশ করে আসো, যাও সাবান দিয়ে দিয়ে সব দিয়ে খিচুড়ি নিয়ে আসি। দেখি কি অবস্থা হয়েছে খিচুড়ি। ওয়াও, একদম ঝরঝরা হয়েছে।
এটা দিয়ে নাড়বো।
হ্যাঁ, উপর নিচ করে নাড়ে দাও। সেদিন কয়েকটা আপু বলছে আপু ঝরঝরা খিচুড়ির রেসিপি দিবেন, ইনশাল্লাহ দিব। এদিকে ঝরঝরা কালাই ডালের খিচুড়ি আর ওয়াও।
বেগুন, বিহান রাধে এখানে
রাদি আম্মু নাও,
প্লেট টাকা।
ঝোল দিও না ওকে অত,
হ্যাঁ নে নে তো ঝোল, আমার ঝোল
পরে নিবে। আব্বা গোস্তটা খায় দেখা তো কেমন হয়েছে।
গরম।
এটা কলিজা।
অনেক গরম না?
Mm.
হুম, তুমি বসো তো, খেয়ে নাও।
হুম,
Mm.
বিসমিল্লাহির রহমানির রহিম।
গরম।
Mm. যখন একটু মজা হয়েছে।
মজা হয়েছে?
ফাটাফাটি অবস্থা, আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট হয়েছে। Thank you. তুমি মোটামুটি
আমাকে thank you কেন, সবাই মিলেই তো করলাম।
তুমি একটু কষ্ট বেশি করেছো।
না না, আসলেও মজা হয়েছে।
হুম,
Thank you, Ma. Thank you, Ma. Baba.
thank you.
Thank you, Ma, Baba.
K thank you দেয়?
Hmm?
কোন ছেলেটা আমাকে thank you দেয়?
Apple almond.
আপি আর তুমি?
Not a silly.
তাই তো খাইলো। এবার আমি একটু খেয়ে রিভিউ দেই। রিভিউ দেওয়ার কিছু নাই, একদিকে চুলায় রান্না, লাইভ হাঁস, বৃষ্টির পানি, খড়ির চুলায় রান্না, সব মিলায় অসাধারণ। বিসমিল্লাহ। হুম, সেই রকম না? ওরে আল্লাহ, আলহামদুলিল্লাহ, সেই রকম হয়েছে।
অনেক টেস্ট হয়েছে।
তো যাই হোক, সবাই ভালো থাকেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।